আজ আপনাদের সাথে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা বর্তমান সময়ে প্রতিটি বিবাহিতা অবিবাহিতা সবারই প্রয়োজন হবে, পুরুষ এবং মহিলাদের। অনেকে বহুদিন থেকে প্রেম ভালোবাসা করেন, দেখা গেল একটি মেয়ে একটি ছেলের সাথে ভালো সম্পর্ক আছে, হঠাৎ এক বছর বা দু বছর পরেই সেটা ভাঙন ধরে গেল। আবার দেখা গেল স্বামী স্ত্রীর মধ্যে প্রচুর মিল আছে, হঠাৎ অশান্তির সৃষ্টি হলো, সম্পর্ক ভাঙন ধরে গেল। যদি প্রেম ভালোবাসার ক্ষেত্রে কারো ভাঙন ধরে যায়, বিবাহিত জীবনেও হতে পারে বা নতুন যারা প্রেম ভালোবাসা করছেন তাদের ক্ষেত্রে হতে পারে। আজ আপনাদের এই বিষয়ে আমি এমন একটি কাজ করতে বলবো, সেটা আপনাদের ভীষণ উপকার হবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ভীষণ উপকার হবে। কাজটা হচ্ছে একটি ছোট এলাচ নিতে হবে। এই কাজটা করতে হবে শুক্রবার দিন। ছোট এলাচ আপনার মুখের মধ্যে রাখবেন আর একটি বাজার থেকে লাল রঙের গোলাপ ফুল নিয়ে আসবেন। একটি লাল রঙের গোলাপ ফুল নিয়ে আসবেন। এটা শুক্রবার দিন করবেন। এলাচটাকে মুখে চাবাবেন, ছোট এলাচ চাবাবেন, মুখে চাবিয়ে হাতে একটি সবুজ রঙের কাপড় নেবেন বা রুমাল নেবেন, সবুজ রঙের হওয়া চাই। সবুজ রঙের কাপড় নেবেন বা কাগজ নিলেও হবে, সবুজ কালার চাই। তার উপরে আপনি ওই গোলাপ ফুলটাকে রাখবেন। গোলাপ ফুলটা রেখে আপনি সেই, ধরুন একটি ছেলে একটি মেয়েকে ভালোবাসে, ছেলেটি কি করবে, এলাচি মুখে নিয়ে চাবাতে চাবাতে ওই মেয়েটির নাম আর গোত্র ফুলের মধ্যে ফু দিয়ে বলে দেবে। তিনবার ফু দেবে আর তিনবার নাম গোত্র বলবে। এবার যদি মেয়েরা করতে চান তাহলে আপনারা কি করবেন, একই পদ্ধতি, এলাচি মুখে নিয়ে চাবাবেন আর সবুজ কাগজ বা কাপড় উপরে গোলাপ ফুলটা রাখবেন, রেখে সেই ছেলেটির নাম বলবেন আর তিনবার ফু দেবেন।
যারা বিবাহিতের সম্পর্ক খুব অসুবিধা হচ্ছে, অশান্তি হচ্ছে, স্বামী স্ত্রী মিল হচ্ছে না, এটা আপনারা একই পদ্ধতিতে করবেন, আপনাদের সম্পর্ক সংসার খুব ভালো রকম মিল থাকবে। ছোট্ট একটি কাজ এটা করুন, ভীষণ আপনারা উপকার পাবেন। বহু মানুষ এটাকে করে, তারা খুব ভালো উপকার পেয়েছে, আপনারা উপকার পান। এরপরে যদি মনে হয় আরও কিছু জানবেন, আমার নিচের নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, নমস্কার নেবেন। আপনাদের বিবাহিত জীবন যেন সুখের হয়, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা।